অবশেষে ইডির সাফল্য। আব্দুল বারিক বিশ্বাসের রাজারহাটের ফ্ল্যাট থেকে মঙ্গলবার প্রায় কুড়ি লক্ষ টাকা উদ্ধার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি। তার বসিরহাটের ফ্ল্যাট থেকে প্রায় ন ঘন্টা কুড়ি মিনিট পর বেরিয়ে যান ইডির আধিকারিকেরা। মঙ্গলবার ভোরে বসিরহাটের সংগ্রামপুরে বারিকের বাড়িতে প্রবেশ করে দুপুর দুটো বেজে কুড়ি মিনিট নাগাদ তারা বেরিয়ে যায়। বারিকের রাইস মিলে প্রায় তেরো ঘন্টা পঞ্চাশ মিনিট অভিযান চালানোর পর সন্ধ্যা ছটা বেজে পঞ্চাশ মিনিট নাগাদ বেরিয়ে আসেন ইডি আধিকারিকেরা। ইডি সূত্রের খবর, রেশন দুর্নীতি মামলার তদন্তে বারিকের বসিরহাটের বাড়ি এবং রাজারহাটের ফ্ল্যাটে গিয়েছিলেন তারা। সূত্রের দাবি, রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত এই বাড়ি। সংগ্রামপুরে বারিকের বাড়ির কাছে রয়েছে তার চালকল। মঙ্গলবার দুই জায়গাতেই চলে অভিযান। পাশাপাশি রাজারহাটের ফ্ল্যাটেও চলেছে অভিযান। সন্দেশখালি বনগাঁর অভিজ্ঞতার পর কেন্দ্রীয় বাহিনীর শতাধিক জওয়ানকে সঙ্গে নিয়ে বারিকের বাড়ি এবং চালকলে হানা দেয় ইডি। স্থানীয় সূত্রের দাবি, বারিকের এখন ব্যবসা রয়েছে। এককালে তিনি ছিলেন ট্রাক ড্রাইভার। অভিযোগ, সেই সময় গরু পাচারের কাজে ব্যবহৃত হতো বসিরহাটের একাধিক করিডোর। বসিরহাটের স্বরূপনগর থেকে শুরু করে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা জুড়ে চলত পাচারের কারবার। স্থানীয় একটি সূত্রের দাবি, ট্রাক চালানোর সুবাদেই পাচারকারীদের সঙ্গে যোগাযোগ তৈরি হয়েছিল তার। কোথা থেকে গরু আনা হতো, কোথা থেকে সীমান্ত পার করতে হতো, বাংলাদেশে কারা সেই গরু কিনতেন, সীমান্তে কাদের সঙ্গে যোগাযোগ রাখতে হতো, সেই সব তথ্য জেনে নিয়েছিলেন বারিক। ওই সূত্রের দাবি, ওর পরই নিজের সাম্রাজ্য তৈরির প্রস্তুতি শুরু করেছিলেন তিনি। অভিযোগ, একসময় শুধু বসিরহাট বা বনগাঁ এলাকাতেই নয়, গোটা রাজ্যেই সীমান্তবর্তী এলাকায় পাচারের কারবারে প্রভাব বিস্তার করেছিলেন এই বারিক। বারিকের বিরুদ্ধে সোনা পাচারেরও অভিযোগ উঠেছিল।